এই মুহূর্তের সব থেকে বড় খবর, সুপ্রিম কোর্টে এসআইআর মামলায় বড় ধাক্কা খেল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এবার ঐতিহাসিক নির্দেশ দিয়ে দিল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। কি নির্দেশ, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। রাজ্য সরকার সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশনের বিরুদ্ধে আবেদন জানিয়েছিল, কিন্তু সেই আবেদনের পরিপ্রেক্ষিতে এবার রাজ্য সরকারকে পাল্টা চাপে ফেলে দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত। এসআইআর নিয়ে পশ্চিমবঙ্গ রাজ্যকে বড় নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। সিজিআই সূর্যকান্তের বেঞ্চ রাজ্য সরকারগুলিকে অতিরিক্ত কর্মী মোতায়েন করার কড়া নির্দেশ দিয়েছে, যাতে ইতিমধ্যেই বিএলও হিসেবে নিযুক্ত ব্যক্তিদের কর্মঘণ্টা কমাতে পারে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের বিরুদ্ধে বারংবার আঙুল তুলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এমনকি সুপ্রিম কোর্টেও নির্বাচন কমিশনকে দায়ী করেছে বিএলওদের কাজের পেছনে। কিন্তু এবার সেই যুক্তি মানতে নারাজ সুপ্রিম কোর্ট। রাজ্যের আইনজীবী কপিল সিব্বলকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে আজকে, রাজ্য সরকারের যত কর্মচারী আছে, যত দরকার কর্মচারী, সমস্ত কর্মচারীকে কাজে লাগাতে হবে, যাতে করে একজন বিএলওর ওপর পুরো চাপটা না আসে, আর তাহলেই চাপ কমে যাবে, কোনো অস্বাভাবিক মৃত্যুর ঘটনাও ঘটবে না। সেক্ষেত্রে নির্বাচন কমিশন সম্মতি প্রকাশ করেছে সুপ্রিম কোর্টের এই নির্দেশে। কিন্তু কপিল সিব্বল জানিয়েছেন, রাজ্য সরকার এত কর্মী কোথায় পাবেন? যে সমস্ত কর্মীরা অফিসে কাজ করেন বা বিভিন্ন কাজে যুক্ত, তাদের যদি অফিসিয়াল কাজ থেকে বাদ দিয়ে বিএলওর ডিউটি দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের অন্যান্য কাজে ব্যাহত হবে, সেক্ষেত্রে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে রাজ্য সরকার। কিন্তু সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, মৃত্যুর দায় যখন আপনারা নির্বাচন কমিশনের দিকে ঠেলছেন, তাহলে কমিশনকে সাহায্য করা রাজ্য সরকারের একান্ত কর্তব্য। সেই কর্তব্য পালন করতে আপনারা বাধ্য। সুতরাং নতুন করে বিএলও নিয়োগ করতে হবে রাজ্য সরকারকে।